ঘড়িতে এখন এগারোটা তিরিশ, কিন্তু এখনো স্কুলের ক্লাস চালু হয়নি। এমন একটি স্কুল রয়েছে, যদি এই ঘটনা আজ প্রথম নয়, আজ আবারও শিক্ষা নিয়ে দুর্নীতির অভিযোগ উঠল মুর্শিদাবাদের ভগবানগোলা দু নম্বর ব্লকের সরলপুর হাই স্কুলে, যেখানে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় শিক্ষা নিয়ে তৎপর। সেই জায়গায় দাঁড়িয়ে এই হচ্ছে বর্তমান শিক্ষার অবস্থা। এগারোটা তিরিশ বেজে গেল, স্কুলে ক্লাস চালু হয়নি বলে অভিযোগ ছাত্রছাত্রী সহ অভিভাবকদের। অভিভাবকদের প্রশ্ন, কেন শিক্ষা নিয়ে এত দুর্নীতি? যেখানে রাজ্যের মুখ্যমন্ত্রী শিক্ষা নিয়ে তৎপর, তারপরেও কেন শিক্ষা নিয়ে দুর্নীতি? এগারোটা তিরিশ বেজে গেল, স্কুলে প্রবেশ করছে না শিক্ষকরা। যেখানে দশটা চল্লিশে শিক্ষকদের ক্লাস চালু করার কথা, সেই জায়গায় দাঁড়িয়ে কেন এগারোটা চল্লিশ বেজে গেল, শুরু হচ্ছে না ক্লাস? যদিও সংবাদ মাধ্যমকে স্কুলে ঢুকতে দেখে শিক্ষকরা তড়িঘড়ি করে ক্লাস চালু করার জন্য তৈরি হয়, কিন্তু তাতে কি আর দুর্নীতির হাওয়া থেমে থাকে? এরা কি করে পারে শিক্ষাকে পুতুল খেলায় পরিণত করতে? এরা তো শিক্ষক, তবুও কেন শিক্ষার মর্ম বোঝে না? ঠিক এমনই প্রশ্ন এলাকার সাধারণ মানুষ থেকে অভিভাবকদের। আবার কোনো কোনো সময় শোনা যায় এই স্কুলের দুপুর দুটোর পরেও ক্লাস চালু হয়। এ বিষয়ে স্কুলের শিক্ষকের কাছে জানতে চাইলে পুরো বিষয়টি অস্বীকার করে শিক্ষকরা। তেনারা বলেন, এগুলো ফালতু কথা, শিক্ষকদের অসুবিধার কারণে হয়তো কোনো একদিন ক্লাস চালু করতে দেরি হয়েছে, কিন্তু এই ঘটনা আমাদের স্কুলে কখনোই ঘটেনি। ঠিক টাইম মতো আমাদের স্কুলের ক্লাস চালু করা হয়। ঠিক এমনই কথা বললেন শিক্ষকরা। এ বিষয়ে আপনাদের মতামত কমেন্ট করুন আর আপনার ছেলে মেয়ের শিক্ষার কথা ভেবে ভিডিওটি শেয়ার করুন, কারণ এভাবে স্কুল চলতে থাকলে সামনের দিন শিক্ষার কোনো মর্যাদা থাকবে না। আমরা শুনবো বিস্তারিত। ইব্রাহিম শেখের রিপোর্ট, খবর চব্বিশ।
বরাবর এইভাবেই চলে।
আবার পিরিয়ডও হয় না ঠিকঠাক মতো, সাতটা মিনিমাম সাতটা পিরিয়ড হয়, আটটা পিরিয়ড হওয়ার কথা হয় না, ছটা হয় ঠিকঠাক টাইমে।
কটার সময় ছুটি হয়ে যায় স্কুল?
সাড়ে তিনটে।
দেড়টা দুটোতেও স্কুল ছুটি হয় এমন অভিযোগ কিন্তু আছে।
না, দুটো ছুটি হয় না, এটা দুটো
তিনটে সাড়ে তিনটে ছুটি হয়ে যায়।
হ্যাঁ,
তার মানে পাঁচ কটার সময় শুরু হয় জানো?
আমার কাছে ঘড়ি থাকে না লোকের।
মোটামুটি
মোটামুটি সাড়ে এগারোটা।
সাড়ে এগারোটা মোটামুটি। আচ্ছা, সব স্যার কি এগারোটার মধ্যে ঢুকে তোমার স্কুলে জানো?
আমরা ঘরে বসে থাকি, ঘরে থেকে বেড়াই না।
এটা কি বরাবরই হয় না কি ব্যাপার?
না, কতিপয় দিন এরকম হয়, রোজ হয় না। গার্জেনরা যেটা বলেছে সেটা ভুল বলেছে। গার্জেন মিটিং ডাকলে কোনো গার্জেনই আসে না। গার্জেনদের আমি বহুবার ডেকেছি, কোনো মিটিং মিটিংয়ে তারা একজনও উপস্থিত হয় না। হুম আর দু একজনের হয়তো কোনো কোনো দিন কোনো কোনো ক্ষেত্রে হয়তো লেট হয়, তাছাড়া বাদ বাকি সবাই ঠিকঠাক টাইম।
আচ্ছা, স্কুলে আসার টাইমটা কতটা ঠিক? অ্যাডজাস্ট টাইম দশটা চল্লিশ।
দশটা দশটা চল্লিশ।
আজকে কিন্তু প্রায় মানে দু একজন দেখেছি দশটা চল্লিশের মধ্যে ঢুকেছে, প্রায় দশটা চল্লিশের পরে ঢুকেছে। দশটা চল্লিশের পরে ঢুকলে তো সিএল হয়ে যাওয়ার কথা, তাই না?
না, বেশ সিএল হয় না, তিনটে লেট ফাইন হলে তবে একটা সিএল হয়, লেট মার্কস বসে।
সরি, আমি জানি না। তো যাই হোক, এটা কি বরাবর হয়?
হ্যাঁ, না বরাবর হবে কেন, এটা কি কন্টিনিউয়াস প্রসেস নাকি? এটা একটা হয়েছে, আজ হয়েছে বা কোনো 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 দিন হতে পারে। টিচাররা সব দূর দূর দূরান্ত থেকে আসে, কেউ লালগোলা, কেউ ইসলামপুর, কেউ ডোমকল, হ্যাঁ বিভিন্ন জায়গা থেকে আসে।
আচ্ছা হ্যাঁ, বিভিন্ন বেশ দূর থেকে আসে এটা জানা আছে। যখন দূর থেকে এগারোটার সময়তে পৌঁছাচ্ছে স্কুলে, সঙ্গে সঙ্গে ক্লাসে গেলে একটা তো ক্লান্তি, একটা তো ভাব থাকে, যেটা কিন্তু মানে মেন্টালিটি একটু রেস্টের দরকার হয়, সেটা তো হচ্ছে না, একটু দরকার আছে, তো সেটা তো হচ্ছে না।
মেন্টাল রিফ্রেশমেন্টটা হচ্ছে না।
এক্ষুনি দেখলাম এগারোটা পাঁচে বা দুইয়ে বা তিনে স্যাররা ঢুকলেন, সঙ্গে সঙ্গে ক্লাসে ছুটে গেলেন। এভাবে কি পড়াশোনার একটা প্রবলেম হতে পারে না? শিক্ষাদানের প্রবলেম হতে পারে?
হ্যাঁ, প্রবলেম হতেই পারে, প্রবলেম হতেই পারে, সেটা অস্বীকার করার জায়গা নেই।
আচ্ছা, এই আচ্ছা এই জায়গাটাকে ঠিক করা যাবে আগামীতে?
হ্যাঁ, অবশ্যই ঠিক করা যাবে। ম্যানেজিং কমিটি আছে, ম্যানেজিং কমিটি আমি ডেকেছি। আগামী শুক্রবার মিটিং আছে, গার্জেনদের প্রয়োজনে ডাকবো। গার্জেনরা সত্যিকারের কথা কি, এই এলাকার গার্জেন কেউই আসে না।
হ্যাঁ, গার্জেনদের গাফিলতি, গার্জেনরা সচেতন নয় জানি, কিন্তু শিক্ষকদের তো সচেতন হওয়া উচিত।
গার্জেন মিটিং করলে গার্জেন, হ্যাঁ শিক্ষকরা তো সচেতন, যথেষ্ট সচেতন। কোনো কোনো ক্ষেত্রে কারো কারো কোনো দিন হয়তো দেরি হয়, সেটাকে নিয়ে এত বেশি বাড়িয়ে বলার বা কিছু।
আচ্ছা ঠিক আছে, আপনার একটু পরিচয় বলবেন, আর একটা অভিযোগ আছে, পরিচয় বলুন আপনার পরিচয়।
হুম, পলাশ কুমার মণ্ডল, আমি ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক।
আচ্ছা ঠিক আছে। সরলপুর হোস্টেলের একটা অভিযোগ আছে, চৌষট্টি জন ছাত্রী, দুস্থ ছাত্রী পড়াশোনা করে এবং খাওয়া দাওয়া করে,
কলকাতা বা হায়দ্রাবাদে নয়, এখন নার্সিং পড়ুন আপনার এলাকায়, ভগবানগোলা নার্সিং ইনস্টিটিউট।
কিন্তু
চৌষট্টি নয়, চৌষট্টি নয়, ওটা পঞ্চাশ জন হচ্ছে ছাত্রছাত্রী থাকার কথা, কিন্তু যেহেতু পঞ্চাশ জন ইন্টু এক হাজার করে দেয়, সেক্ষেত্রে ডোমা থেকেই আমাদেরকে রাখা আছে, অর্ডার আছে যে আপনারা ফিফটি পার্সেন্ট রাখবেন, কারণ এক হাজার টাকায় সকালবেলা টিফিন, দুপুরবেলা ভাত, রাত্রেবেলা ভাত, এগুলো ভিডিওই দেখেন। আমি
আচ্ছা, এই রান্না বান্নাগুলো কি হয় প্রতিদিন?
হ্যাঁ, রান্নাবান্না হয়।